আসসালামু আলাইকুম। বাইশ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার, মিশানি হাটে অবস্থান করতেছি। কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় এই হাটটা অবস্থিত। প্রতি বুধবারে বসে থাকে চট্টগ্রাম বিভাগের মধ্যে কুমিল্লার মধ্যে সব থেকে বড় হাট আর কি মিশানি হাট। তো আজকের এই হাট থেকে হচ্ছে দেশি গাভী বাছুরের বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্যটাই জানার চেষ্টা করব। বেশ সুন্দর একটা দেশি গাভী এবং কি একটা ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় বিয়ানে আছে এটা ভাই?
দ্বিতীয় বিয়ে,
দ্বিতীয় বিয়ান। আপনার ঘরের নাকি ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। দর্শক, দ্বিতীয় বিয়ানে আছে একটা ষাঁড় বাচ্চার সাথে। দুধে কেমন বলছে?
ষাট লিটার।
চার লিটার। আজকের দিনে কিনা নাকি আগে কিনা?
না, আগে কিনে
আগে কিনা ছিল। আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দাম পাইলেন কেমন ভাই?
একশো বিশ পর্যন্ত হবে।
একশো বিশ পর্যন্ত দাম পাইলেন। দর্শক, একশো বিশ পর্যন্ত দাম পাইছে আর কি। দুধ চারের মতন আছে। ছান দিছেন নি কোনো ওলা নেই? ছান দেন নাই, এটা ভালো কথা বলে দিছে। আসলে অনেকে হচ্ছে গাভী বিক্রি করতে নিয়ে আসলে হাটে ছান দিয়ে নিয়ে আসে, ওলান ছান দিয়ে নিয়ে আসে যাতে বড় দেখা যায় আর কি। তো কেমন বিক্রির চিন্তা ভাবনা আছে আজকে আপনার?
এ আরো সামান্য ছোট উঠলে বা
আরো সামান্য কিছু উঠলে আর কি ছাড়া চিন্তা ভাবনা। দর্শক, সামান্য কিছু উঠলে আর কি চিন্তা ভাবনা আছে। এই যে দুধ দহন করে দেখাচ্ছে দুধ খাইতেছে কিনা। একটা দেশি গাভী। কি অবস্থা ভাই,
আছে ভালো।
ভালো আছেন? আজকে কিনা আগের বাইরে থেকে?
না, বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এটা দেশি গাভী। কয় বিয়ানের এটা?
এটা এই যে যে প্রথম বিয়ে।
প্রথম বিয়ান। দর্শক, প্রথম বিয়ানের ষাঁড় বাচ্চা মনে হয়। হ্যাঁ, কেমন কেমন কি দাম পাইলেন?
হ্যাঁ, পঁচাশি পর্যন্ত মূল্য।
পঁচাশি পর্যন্ত মূলাইছে। দর্শক, পঁচাশি পর্যন্ত মূলাইছে। দাঁতে কয়টা ভাই? চার দাঁতে আছে। দর্শক, চার দাঁতে আছে আর কি। চিন্তা ভাবনা কেমন বিক্রির? বিক্রির চিন্তা কেমন?
পঁচানব্বই হলে
পঁচানব্বই হলে ছাড়া চিন্তা ভাবনা আছে আর কি। দর্শক, পঁচানব্বই হলে আর কি ছাড়ার চিন্তা ভাবনা আছে। দেশি গাভীর সাথে বেশিরভাগ সময় হচ্ছে একটা ভালো বাচ্চা মিলে, এই কারণে মূলত দেশি গাভী কেনার জন্য আসে মানুষ। এক লাখ দুই হাজার। কাকু কত কইছে? সাত হাজার। পাঁচ হাজারের লেগে আটকে রেখেছে। আর দিয়ে লই যে কেন পাঁচ হাজার।
আরো এক হাজার দিব, দিন দিব দিন
আর
দিবেন নি?
দর্শক, এক লাখ দুই হাজার দাম দিছেন তো সত্যি তো, না ক্যামেরা দেখে দাম কইলেন?
না না না, আমরা আমরা টেয়াটা দেন।
এক লাখ দুই হাজার তিন হাজারও দিচ্ছে। আমি বেশি
বেচেন না,
এই টেয়াটা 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 আমরা দেন।
আমি দাম চাইছি এক লাখ পঁচিশ।
আমি দিতাম।
হ্যাঁ,
দাঁড়ান চাচা, আপনি কত বেচবেন কনসে?
আমি দাম চাইছি এক লাখ পঁচিশ, পনেরো বলছি, বিশ বলছি, দশ বলছি, শেষে বলছি আট, এরপরে বলছি সাত।
বাদ দেন সাত। আপনারা কত দিছে?
এক লাখ দুই হাজার।
দুই হাজার। কত দিছেন আপনি এবার? দুই হাজার দিছেন। আপনি কইছেন এক লাখ সাত, আর ওরা কইছে এক লাখ দুই।
হ্যাঁ সাত।
ঠিক আছে, আর একটা হাজার টাকা দেন।
জি বাছুরটাও দেখেন না, বাছুরটাও দেখেন। দেখছেন?
আপনি মনে হয় ব্যবসা করবেন।
হ্যাঁ, আমি ব্যবসা লাগে।
যাক, উনি ব্যবসা করবে, এক হাজার দিবে, এক হাজার দিবে।
না রে বাবা, আমিও কিনে এনেছি রে বাবা। না না না, না, হাতটা না,
দর্শক এই যে এটা কয় বিয়ানে আছে? এটা
এটা তিন দিয়ে
তিন বিয়ান, তিনটা দিয়ে লাইছে। বডি দেখে তো মন হয় না,
না, বসে ওটা তো খানার ওটা গোস্ত আছে তো।
বডি তো মনে হয় না। বাচ্চাটা কি বাচ্চা?
দামড়ি বাচ্চা, এ মাদু মাদি বাচ্চা।
দামড়ি বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তিন, উনি তো আমারে কইলো
না, কিনে পারতাম না, আমি তো কিনে আনছি, কথা বুঝলাম না।
কি না হইব না, না হলে দেখেন উনিও দেখবো।
হ্যাঁ না, আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা।
দর্শক একশো তিন দাম দিল, উনি হচ্ছে একশো আট সাত হলে আর কি বেচা বিক্রি করবে। মিশানি হাট কুমিল্লার মধ্যে আমি আবারও বলি সব থেকে বড় হাট আর কি মিশানি হাট। একটা দেশি গাভী, আসলে এটার বাচ্চা এটা কিনা বুঝতে হবে। মাঝে মধ্যে আপনারা যারাই হাটে আসবেন গরু কেনার জন্য ভালোভাবে হচ্ছে যে গাভীটার সাথে যে বাচ্চাটা থাকবে বাচ্চাটা দুধ খায় কিনা সেটা চেক করে নেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটার বাচ্চা এটা তো? হ্যাঁ, কয় বিয়ানের?
দুই বিয়ান,
দুই বিয়ান। দর্শক দ্বিতীয় বিয়ানে আছে এটা। এটা ষাঁড় বাচ্চা মনে হয়। হ্যাঁ, দুধে কেমন?
দুই কেজি আছে, দুই কেজি।
হ্যাঁ, দুই কেজি। দর্শক দুই দুই কেজি আছে। কেমন চিন্তা ভাবনা আছে বিক্রির?
দাম চাইছি একশো বিশ,
বিশ। কত হলে বেচা বিক্রি?
না নব্বই কি খেয়াল করি আরে।
নব্বই থেকে দুই হাজার এদিক সেদিক। এটার কথাবার্তা চলতেছে কিছুটা, যে টাকা পয়সা দিল মনে হয়। ভাই কত দিলেন এটারে?
আমরা আটাত্তর দিছি।
আটাত্তর দিছেন এটা। উনি কত বলেছে?
না
দর্শক আটাত্তর দাম দিল, উনি হচ্ছে নব্বই দাম বলে দিল আর কি। দর্শক মিশানি হাটে হচ্ছে আজকে প্রচুর গাবি, দেশি গাবির আমদানি দেখা যাচ্ছে। আমরা দেখবো কথা বলে। ছোট ভাই কি অবস্থা, ভালো আছো? তোমার এটা? আচ্ছা আচ্ছা, মামার, তোমার মামার। কয় বিয়ানে আছে এটা? যাত্রা বিয়ান। দর্শক যাত্রা বিয়ানে এটা প্রথম বিয়ানের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা?
দাঁতে দুটো যাচ্ছে না, ষাট আছে, দুটা যাচ্ছে, দুটা দুটা যাচ্ছে বেড়ে
বেরেশ। দুধে ওলানে তো মনে হয় ছান দিছেন না?
না সান কিতে
ওলান ফুল ফুল ফুলা ফুলা আছে।
ওখানে দুধ আছে না
ও আচ্ছা, দুধ কদ্দুর পাওয়া যাবো?
বাইশ কেজি।
বাইশ কেজি এটাতে?
বাইশ কেজি না হলে বুঝেন নি, তিন কেজি মিস নাই।
লতিফ ভাই এটাতে বলে বাইশ কেজি।
বাইশ কেজি না হলে তিন কেজি মিস নাই।
ওই যে আমি জিজ্ঞেসি যে সান দিছি নি, তো সান্দন না ওলান তো বুঝে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রান্না বুঝছেন ঠিকই।
তো ওটা লাগে আবেগে কইলেছে বাইশ।
কি লেজার কমিটি করেন? হ্যালো, কাটা কাটা কথা কন।
যান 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 যান। আসলে এই কিছু জিনিস ধরলে মানুষ এইভাবেই ইয়া হয়েছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ব্যবসা না গৃহস্থ? গৃহস্থ। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা কোনটা এটার? ওই যে ওইটা বাচ্চা। কেমন দাম পাইলেন ভাই আজকে?
দাম তো মোটামুটি পাইতেছি না,
পাইতেছেন না? কত পাইছেন মোটামুটি? পঁচাত্তর পর্যন্ত দাম পাইছেন। এটা জার্সির মধ্যে আছে। কয় বিয়ানের? দুই বিয়ান। তা আপনি কেমন আশায় আছেন?
আশায় আছি লাখ লাখ পাঁচের।
লাখ পাঁচের আশায় আছেন আর কি। দর্শক লাখ পাঁচের আশায় আছে। কি মনে হয় যাইবনি বাজারে লাখ পাঁচ?
দেখি না আল্লাহ কি রাখছে। ওই যে
আল্লাহ কি রাখছে। দর্শক চোখের সামনে হচ্ছে দুইটা ভালো গাবি বাছুর, মানে মনে হচ্ছে আর কি একটু সাইওয়ালের মধ্যে। একটু দেখি কথাবার্তা, এগুলা সম্ভবত মনে হয় বিক্রি হয়ে গেছে। বা এগুলা কি বিক্রি হয়েছে? দর্শক দুইটা গাবি বাছুর বিক্রি হয়ে গেছে আজকের মিশানি হাট থেকে। ওইটা কত দিয়ে কিনলো ভাই বলতে পারেন?
না, আমি এলা সঠিক বলতে পারি না।
সঠিক বলতে পারতেছেন না। দর্শক গাবি বাছুর ওইটা হচ্ছে সাইওয়ালের মধ্যে, আর এটা হচ্ছে কিছুটা মুন্ডির মধ্যে, মুন্ডির মধ্যে আর কি, যে ভালো ঘাস খাচ্ছে আর কি। আসলে ওইটা যেটা দেখে বোঝা যাচ্ছে ওইটার হচ্ছে ওলানে ছান দেয় নাই, আর এটা যতটুকু বোঝা যাচ্ছে মনে হচ্ছে ওলান ছান দিয়ে নিয়ে আসছে হাটে আর কি। এটা একটা মুন্ডির মধ্যে আছে আর কি,
এটা মুন্ডি অরিজিনাল
মুন্ডি, অরিজিনাল মুন্ডি পড়ছে। আপনার আইডিয়াতে কেমন হইতে পারে দামটা? যেহেতু দামটা আমরাও জানি না, উনিও জানে না, আপনার আইডিয়া আর কি?
এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ সামথিং। দর্শক একশো পঞ্চাশ সামথিং হইতে পারে আর কি। এই যে খাবারের ইয়েও ভালো আছে, ভালো।
মুন্ডি তো দাম জানি
কেউ ফরহাদ ভাই গরু কার?
কি ভাই, ওর ব্যাস হয়ে গেছে তো।
আপনি বেচছেন নাকি? জানেননি কত বেচছে?
হুম, সাতচল্লিশ,
কত? ওই বাইক হয়েছে পঞ্চাশ, তাহলে সামথিং কাছাকাছি।
দুশো সাতচল্লিশ বেচ
এইটা
দুইশো পাঁচচল্লিশ।
দোনোটা
ও যে দোনোটা, ও দুইটা দুইশো পাঁচচল্লিশ বিক্রি হয়েছে। হ্যাঁ দর্শক দুইটা দুইশো পঁয়তাল্লিশ,
তিরিশের আর কি পনেরো।
এটা তিরিশ ধরছে।
মাসলা গরু এটা ভালো না।
এটা দুধ আছে সাত কেজি, এটা চার কেজি দুধ।
হ্যাঁ, এইটা আরো দিব দুধ। এই মাসলা দেড় হইতো দুধ আরো দিব, দুধ দুধ আরো।
গরু আমারে, আমি আমি বেচার পর আবার বেচা হয়েছে।
আপনি কত বেচছিলেন ভাই?
এটি এখন কোন যেত
না ভাই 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 আসামি ধরছি, আসামি ধরছি।
এদিকে আইন, এদিকে আইন, হুনলে এদিকে আইন,
না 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 ভাই, না ভাই, আমরা তো এটা বললে দিন না।
না না, এটা কোন যেত না, এটা
এদিকে আইন। পাগল, এটি বেচছো আর আর দোস্তরটাই।
আচ্ছা কন্যা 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 ভাই ভাই কন্যা
হ্যাঁ, এই তো নিচে তেত্রিশ দিই, বেচছে সাতচল্লিশ।
দুইশো তেত্রিশ দিয়ে, মানে জোড়া আপনার থেকে দুইশো তেত্রিশ দিয়ে কিনছে, বেচছে।
হ্যাঁ, এসে লোক এসে বাদ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে মাঝে মধ্যে এমন ভালো।
এটা নিছে না, গরু বেচ হয়েছে এটি।
কত বেশি?